প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আজকে মণিপুর উচ্চ বিদ্যালয় কলেজের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা আপনাদের সামনে কালেমা তাইয়্যিবা, কালেমা শাহাদত, কালেমা তাওহিদ, কালেমা তামজিদ এবং সূরা ফাতিহা তেলাওয়াত করে শোনাবে। আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন।
আমি মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজে পড়ি। আমি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। আমার নাম সাব্বির। আমি এখন কালিমায়ে তৈয়বা, কালিমায়ে শাহাদাত, কালিমায়ে তাওহীদ এবং কালিমায়ে তামজিদ। কালিমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে তাওহীদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদান লা সানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিন রাসূল রাব্বিল আলামিন। কালিমায়ে তামজিদ লা ইলাহা ইল্লা আনতা নূরা ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশা লিনূরিহি ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন।
আজকে আমি Surah Fatiha বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে সুস্থ ও নিরাপদ রাখুন। আল্লাহ হাফেজ।